নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বুধের সঞ্চারের ভিডিও পর্বের শেষ ভিডিওটি নিয়ে, অর্থাৎ মীন রাশি জাতক জাতিকাদের। আর আমি মনে করি দেখুন, বুধের সঞ্চার নিশ্চিতভাবেই মীন রাশি বা মেষ রাশি বা কন্যা রাশি বা প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কোনো না কোনো ভাবে প্রভাব দেবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সঞ্চারের প্রভাব অত্যাধিক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ লাইফের বেশ কিছু পিলার পয়েন্ট থাকে। ডেফিনেটলি এডুকেশন তার মধ্যে একটা সার্টেন টাইমের পরে কর্মজীবন আর একটা পিলার পয়েন্ট, এবং definitely the most important point আমি মনে করি, যেটা হয়তো কর্মজীবনের থেকেও গুরুত্বপূর্ণ, হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন না, সেটা হলো পার্সোনাল লাইফ। আর মিনের পার্সোনাল লাইফ এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ বেশি প্রবলেমেটিক। শুধু এই মুহূর্তে নয়, কয়েকটা মাস ধরেই বা তারও বেশি সময় ধরে মিন কিন্তু খুব একটা সেটেল ডাউন হতে পারেনি। এবার চলুন আমরা খুব ডিটেলসে আলোচনা করি যে মিনের ক্ষেত্রে এই সঞ্চার কেন গুরুত্বপূর্ণ, কোন কোন ভাবের জন্য গুরুত্বপূর্ণ। অ্যান্ড ডেফিনেটলি আপনাদের সপ্তম পতি হচ্ছেন বুধ, আপনাদের চতুর্থ পতি বুধ, এবং সেই বুধ রাশিতে কিন্তু সেই বুধ রাশিতে থাকলেও বুধ নিচস্থ অবস্থায় আছে, যে কারণে একদিকে পার্সোনাল লাইফ, একদিকে বিবাহিত জীবন, একদিকে ব্যবসা, অন্যদিকে আপনার এডুকেশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন অলরেডি হয়েছি বা এখনো পর্যন্ত হয়ে চলেছে। আর দেখুন, বুধ এমন একটি গ্রহ, সেটি আমাদের জীবনচক্রের বিভিন্ন বিষয়কে রিপ্রেজেন্ট করে। শাস্ত্রে বলছে বুধশ্চন্দ্র সুত জ্ঞেয় বিবুধ বোধনাস্তথা কুমার রাজপুত্রশ্চ তারা পুত্রস্তথৈব চ। তার মানে আমরা যদি এই যে সংস্কৃত শ্লোকটা এটাকে একটু ভেঙে বলার চেষ্টা করি, বলছে বুধ চন্দ্র সুত, চন্দ্রের সন্তান হচ্ছে বুধ, তিনি জ্ঞানী, তিনি বিবিধ বোধন শক্তির ক্ষমতাধারী। সেই বুধ যিনি কুমার, যিনি রাজপুত্র। আবার এই বুধ তিনি হলেন তারা দেবীর সন্তান, তারা পুত্র। কিন্তু প্রশ্ন হলো, বুধ কিন্তু তারা দেবীর সন্তান হলেও চন্দ্রের ঔরসে বুধের জন্ম, বৃহস্পতি তার পালক পিতা। এই বুধ, বুধের মধ্যে বিভিন্ন শক্তির উদয় হয়েছে। বোধন শক্তি আছে, লেখনী শক্তি আছে, স্মৃতিশক্তি প্রখর। বুধের স্মৃতিশক্তি অনেকটাই বেশি।
এবং প্রবল। এই বুধ যার মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি স্মৃতিশক্তির প্রবলতা, বোধন শক্তি, লেখনী শক্তি, বাক শক্তি। আবার এই বুধ যাদের ভালো না তারা অঙ্কে বেশ কাঁচা, প্রত্যুৎপন্ন মতিত্বও তাদের কম, কিছু কিছু ক্ষেত্রে একটু ভীরুতাও তাদের মধ্যে আছে। অ্যাকচুয়ালি বুধের প্রভাব অপরিসীম। বুধের প্রভাব ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। ভালো বুধ ভালো ফ্রেন্ড সার্কেল ডেফিনেটলি। এবং আপনার অপোজিট জেন্ডারকে বুধ রিপ্রেজেন্ট করবে ফ্রেন্ডের ক্ষেত্রে। ধরুন একটা ছেলেই বার্থ চার্ট অ্যানালাইসিস করছি, তার দেখা যাচ্ছে এই মুহূর্তে ফ্রেন্ড আছে এবং সেই পার্টিকুলার হাউসটিকে কন্ট্রোল করছে MERCURY. তো ডেফিনেটলি এটা বলার কোনো রকম অপেক্ষা রাখে না বা বলার প্রয়োজনীয়তা নেই যে সেই বন্ধু কিন্তু মেল ফ্রেন্ডকে রিপ্রেজেন্ট করবে। ছেলেদের ক্ষেত্রে ফিমেল ফ্রেন্ড, মেয়েদের ক্ষেত্রে মেল। যাই হোক, এমন বুধের কম্বিনেশন, একজন ভালো আইনজ্ঞর ক্ষেত্রে বুধের ভূমিকা অপরিসীম। একজন ভালো ভেষজ চিকিৎসক যার ভেষজ জ্ঞান প্রচুর প্রচুর প্রচুর, তার মধ্যে বুধের ভূমিকা অপরিসীম। আবার একজন জাতক যার মধ্যে আমরা দেখেছি জ্যোতিষশাস্ত্রের দক্ষতা, তার মধ্যেও বুধের ভূমিকা দরকার। যদিও আমরা এর আগে পেয়েছি যে হিমকুন্দ মৃণালাভং দৈত্যনাং পরমাং গুরু সর্বশাস্ত্র প্রবক্তানাং, তাহলে শাস্ত্র যখনই আসবে তখন আসবে ভিনাস, কিন্তু বুধ ছাড়া ক্যালকুলেশন আসবে না, মনে রাখার ক্ষমতা আসবে না। এবং আদার্স অনেকগুলো প্রভাব বুধের প্রয়োজন বাস্তবিক জীবনে চলার ক্ষেত্রে। যে কারণে একজন কলাবিদ্যায় পারদর্শী বা পারদর্শী, তার ক্ষেত্রেও বুধের ভূমিকা দরকার। একজন বাচিক শিল্পী, বুধের ভূমিকা দরকার, খুব ভালো আবৃত্তি করে, ভালো করে লক্ষ্য করবেন বুধ ভালো। একজন খুব ভালো গান করেন, কিন্তু গান করতে গেলে স্মৃতিশক্তি দরকার হয়, গানের লিরিক্স তো মনে রাখতে হবে, বুধের ভূমিকা দরকার হবে। আর তাছাড়াও বাকশক্তি, যখনই বাকশক্তি জনিত বিষয়ের অ্যাটাচমেন্ট আসবে, MERCURY is needed. তো এখানে বুধ যে আপনাদের সপ্তম পতি, that means আপনাদের বিবাহ জীবনের ক্ষেত্রে বুধের ভূমিকা অপরিসীম। বর্তমানে বিবাহিত জীবন অনেকেরই ডিস্টার্ব আছে মীন রাশি। অনেকে আশা করে রয়েছেন যে দাদা ঠিক হবে। এর আগে আমরা দেখলাম নিচভঙ্গ রাজযোগ তৈরি হলো, অনেক আশা প্রত্যাশা ছিল যে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক দিকে আসবে, বাট যে কারণবশতই হোক না কেন পরিস্থিতি খুব একটা স্বাভাবিক দিকে এখনো পর্যন্ত আসেনি। ওয়েল, অনেকেই প্রশ্ন করবেন এই মর্মে যে তাহলে আপনি কি আশা রাখছেন কবে আসতে পারে? দেখুন, 10th মে যখন বুধ প্রবেশ করবে অ্যারিজে, মেষ রাশিতে, বুধ কিন্তু যাবে দ্বিতীয় ভাব। মিনে যেমন বুধ শক্তিহীন, আমি তো বলবো শক্তিহীন, মেষে কিন্তু অতটা শক্তিহীন অবস্থা আমি মনে করি না বুধের থাকবে। অন্তত পক্ষে মেষ রাশিতে যখন বুধ প্রবেশ করবে পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও ভালোর দিকে যাবে। সেখানে কমিউনিকেশন বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, নতুন করে পরিবার বৃদ্ধি হওয়া, নতুন করে ঝামেলাগুলো মিটিয়ে আবার জীবনচক্র শুরু করার মতো অবকাশ, কিংবা যারা বর্তমানে সেপারেশনে আছেন কোনো রকম অবকাশ এই মুহূর্তে নেই যে সেপারেশন জনিত সমস্যাটাকে ঠিক করে এগিয়ে যেতে পারেন, কোথাও যেন গিয়ে এই ধরনের পরিস্থিতি ঠিক হওয়ার মতো কিছুটা অবকাশ আসতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মীন রাশি, এবং এই পরিস্থিতি 10th মের পর থেকে কিন্তু পজিটিভ হতে পারে। অনেকেই এর আগে চেষ্টা করেছেন পরিস্থিতি ঠিক করার, হয়তো বসেছেন সমাধান করার জন্য, কিন্তু কোনো একটা কারণবশত এখনো পর্যন্ত কিন্তু সমাধান করতে পারেননি। তো যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের সমস্যার অবকাশের মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে, অনেকে প্রশ্ন করবেন তাহলে পরিস্থিতি কি স্বাভাবিক হতে পারে বা স্বাভাবিক হওয়ার মতো অবকাশ কি আছে? আমি এক কথায় যদি উত্তর দিই, আমি বলি পরিস্থিতি স্বাভাবিক হওয়ার মতো অবকাশ আছে, পরিস্থিতি স্বাভাবিক হবে, অনেকের ক্ষেত্রেই হবে। দেখুন, একটা কথা আপনিও বোঝেন যে আজকে আমরা যেটা আলোচনা করছি এটা একটা সাধারণ রাশিফল, শুধুমাত্র আমি জানি আপনার চন্দ্র মিনে বসে আছে, আর কোনো তথ্য আমার কাছে নেই। আপনার লগ্ন কি, আপনার চন্দ্রের নক্ষত্র কি, হ্যাঁ নক্ষত্র তিনটি নক্ষত্রের মধ্যে হবে বা গণ স্বাভাবিকভাবে নরগণ অথবা দেবগণ হবে, এটা মিনের ক্ষেত্রে স্বাভাবিক সত্য। কিন্তু তা বাদে আর ইনফরমেশন নেই আমার কাছে। আপনার শনি কোথায় বসে, শুক্র কোথায় বসে, আপনার বার্থ চার্ট অনুসারে সপ্তম পতি কোথায় বসে, কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, এই বিষয়ে আমি একদমই তথ্য সমৃদ্ধ নই। আর সেই আনঅ্যাওয়ার বলা যেতে পারে পরিস্থিতিটা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে পসিবিলিটিস একটা থাক সমাধান হওয়ার, এবং যেহেতু সেকেন্ড হাউসের মতো একটা house, it is also a responsible house for family, পরিবার বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই দ্বিতীয় ভাব দরকার। দ্বিতীয় ভাব ছাড়া পরিবার বৃদ্ধির ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গা, সেটা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, এখানে দ্বিতীয় ভাবের সাথে এই ধরনের কম্বিনেশন অনেকের ক্ষেত্রেই আমি মনে করি ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পজিটিভিটি বাড়ে। ব্যবসায়ীদের অনেকের ডিস্টারবেন্স সিচুয়েশন চলছে, ঠিকঠাক টাকা পাচ্ছেন না, টাকা আটকে যাচ্ছে এবং নানা রকমের সমস্যা বারংবার বারংবার আপনাকে ফেস করতে হচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা আছে, টাকা আটকে যাচ্ছে বা অন্যান্য ধরনের কিছু কিছু নতুন নতুন প্রবলেম ফেস করতে হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার জায়গাটা অনেকটা বৃদ্ধি পাবে।
আচ্ছা, ব্যবসার মধ্যে অনেক ব্যবসা আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ব্যবসা করেন। মীন রাশির মধ্যে আমরা লটস অফ লটস নিউ বিজনেসের আইডিয়াস পাই, কিন্তু তার মধ্যে যারা যুক্ত রয়েছেন মূলত আসবাবপত্রের ব্যবসায় ভালো যাবে, যারা যুক্ত রয়েছেন গার্মেন্টসে ভালো যাবে, যারা ব্যাগের ব্যবসা করছেন ভালো যাবে, প্লাস্টিক ওয়্যারের ব্যবসা করছেন ভালো যাবে, বই খাতা মিলিয়কর যাবে, যারা স্যানিটারি ওয়্যার বা হার্ডওয়্যারের ব্যবসা করছেন মিলিয়কর যাবে, যারা ওই যে বিভিন্ন রকমের প্লাস্টিকের জিনিসপত্র হয় ভালো যাবে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের স্টেশনারি প্রোডাক্টসের সাথে মোটামুটি ভালো যাবে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মেডিসিন, হ্যাঁ, পলিক্লিনিক ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে পজিটিভ হবে। অ্যাকচুয়ালি যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন এবং আপনার একটা মেকআপের জন্য একটা নির্দিষ্ট ইনস্টিটিউশন রয়েছে বা আপনার একটা স্টুডিও বেসড কাজকর্ম চলছে, ডেফিনেটলি পজিটিভ যাবে, যথেষ্ট ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন ভ্যারাইটি স্টোরের সাথে, বিশেষ করে আপনারা কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় এই ধরনের বিষয়গুলো রাখেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির পরিমাণটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। এক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অনেকটা বেশি থাকছে। যারা যুক্ত রয়েছেন ভেহিকেলের ব্যবসায়, মূলত আপনার কাছে হয়তো জেসিবি রয়েছে দুটো বা এই ধরনের সমগোত্র বিষয় ভালো যাবে। যারা মূলত রয়েছেন বর্তমানে এখনো পর্যন্ত কানেক্টেড রয়েছেন ইট, বালি, সিমেন্ট, রিয়েল এস্টেট ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে একটু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখছি। মাঝে বেশ খারাপ অবস্থা ছিল, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন নিশ্চিতভাবে ময়রা বা মিষ্টান্ন দ্রব্যাদির সাথে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাই। যারা যুক্ত রয়েছেন ব্যবসার সাথে মোটামুটি মীন রাশির মধ্যে ধনাত্মকতা আছে। যারা সেলফ প্রফেশনে আছেন কিছুটা বেটার যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি, অনেকটা গ্রোথ এক্সপেক্ট করব বা ডেফিনেটলি এক্সপেক্ট করছি। যারা যুক্ত রয়েছেন পলিটিক্সে একটু ভালো পদে ছিলেন, একটু খারাপ হয়েছিল, চিন্তায় ছিলেন পরিস্থিতি কিভাবে স্বাভাবিক হবে বা স্বাভাবিক করা যাবে কিনা, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। এদিক থেকে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। আর যারা IT সেক্টরে চাকরি করেন, দেখুন এই সঞ্চার চাকরির ক্ষেত্রেও কিছুটা গুরুত্বপূর্ণ ভূমিকা তো ডেফিনেটলি রাখবে, কারণ আপনাদের দ্বিতীয় ভাবের সাথেই সংযোগটা কানেক্টেড। হ্যাঁ, তো পরিবর্তন, চেঞ্জ, এই যে বিষয়বস্তুগুলো, এগুলোর ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা ভালো ফলাফল দিতে পারে। তবে আমি আগেই আপনাদের বলেছি, বৃহস্পতির সঞ্চারের সময় আমরা পরিবর্তন কদিন পরে করব। এখন পরিবর্তনের সুযোগ আসলেও, হ্যাঁ, অনেকগুলো সুযোগ হয়তো খুব একটা ভালো আসবে না। তাই পরিবর্তন করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। এমনি যারা কাজ করছেন, বিভিন্ন ধরনের রাইটিংয়ের কাজ করছেন, লেখালেখির কাজ করছেন, সেগুলোর মাধ্যমে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, I really expect যে এই জায়গাটা অন্তত ধনাত্মক দিকে যাবে। অনেকে লেখনির সাথে যুক্ত রয়েছেন, পাবলিকেশন হাউসের সাথে যুক্ত রয়েছেন, বই লেখেন, বই সেল করেন, এই সমস্ত ম্যাটারের সাথে কানেক্টেড পজিটিভ হবে। অনেকে এডুকেশনে যেটা ফিল করছেন মীন রাশি, যে এগোচ্ছে বাট কোথাও যেন গিয়ে একটা বারংবার বাধা চলে আসে, এবং সেই বাধাটা শুধুমাত্র আপনার এডুকেশনে মানে গতানুগতিক প্রাইমারি বেসড এডুকেশন একদম না, এটা আরও বেশি মুভ করছে এবং কোথাও যেন গিয়ে আপনার রিসার্চের ক্ষেত্রে এটা ইফেক্ট দিচ্ছে, এটা ইফেক্ট দিচ্ছে রিসার্চকে আরও পেরিয়ে গিয়ে যারা অন্যান্য বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে। এবং এটা নিয়ে তো কোনো সন্দেহ আমি রাখছি না, যারা মূলত যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিদেশে এডুকেশন সূত্রে এবং কারেন্টলি একটা প্রবলেম ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারছি। এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই বা কোনো রকম সন্দেহ আমি কিন্তু রাখছি না। আর একটা কথা বলবো, মীন রাশির দেখুন প্রত্যেকটা সঞ্চার একটা আশার আলো নিয়ে আসে, কিছু কিছু সময় হয়, কিছু কিছু সময় হয় না। তবে ফ্রেন্ড সার্কেল অ্যান্ড তদ্গোত্রীয় যে বিষয়বস্তুগুলো আমাদের জীবনচক্রে থাকে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এই সঞ্চার যে একটু হলেও কাজে আর একটু হলেও পজিটিভ হবে, অন্তত আমি কোনো ডাউট রাখছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা। ফ্যামিলি লাইফের অবস্থাটা কেমন আছে সেটা আমাকে জানান, আর অবশ্যই অনেক বেশি সচেতন থাকার। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।